রামকৃষ্ণের গল্প শোনো। গল্প দু হাত তুলে নাচ। দুই বেয়ান ছিল, সাদা বেয়ান আর কালো বেয়ান। অনেক দিন হয়ে গেল দু বেয়ানে দেখাশোনা নেই। তাই একদিন কালো বেয়ান সাদা বেয়ানকে দেখতে গেল। সাদা বেয়ান তখন বসে বসে রেশমের সুতো কাটছিল। কালো বেয়ানকে অনেকদিন পর দেখে তার ভারী আনন্দ হলো। খুব আদর করে তাকে বসালে। খানিকক্ষণ কথাবার্তার পর সাদা বেয়ান বললে, তোমাকে দেখে আমার আজ কি আনন্দ যে হচ্ছে বেয়ান, তার কি বলবো। তুমি বসো, আমি যাই তোমার জন্য কিছু জল খাবার আনি গে। এই বলে সাদা বেয়ান ভেতরে চলে গেল। এদিকে নানা রঙের রেশমের সুতো দেখে কালো বেয়ানের ভারী লোভ হলো। সে নড়াচড়া করে সব সুতোগুলো দেখতে লাগলো। শেষে লোভ সামলাতে না পেরে একতাড়া সুতো বগলে করে লুকিয়ে ফেললে। সাদা বেয়ান জল খাবার নিয়ে এলো আর কালো বেয়ানকে খুব আদর করে খাওয়াতে লাগলো। হঠাৎ সুতোর দিকে চেয়ে দেখলে একতাড়া সুতো যেন কম। বেয়ানকে খাওয়াতে খাওয়াতে সে লক্ষ্য করে বুঝতে পারলে একতাড়া সুন্দর রেশম কালো বেয়ান বগলে লুকিয়েছে। তখন সে সুতোটা আদায় করবার একটা ফন্দি করলে। সাদা বেয়ান যে কালো বেয়ানের কাণ্ডটি টের পেয়েছে একথা তাকে সে বুঝতে দিল না। বেয়ানকে সে খুব আদর করে খাওয়াতে লাগলো আর কত গল্প করতে লাগলো, কত পুরনো কথা, কত সব। তারপর সাদা বেয়ান কালো বেয়ানকে বললে, ভাই, এতদিন পর তোমার সঙ্গে দেখা, আজ আমার ভারী আনন্দের দিন। কালো বললে, আমারও ভারী আনন্দ হচ্ছে। সাদা বললে, আমার ভারী ইচ্ছে করছে দু বেয়ানে একটু নাচি। তখন দুজনে মিলে নাচতে আরম্ভ করলে। সাদা বেয়ান দেখলে কালো বেয়ান এক হাতে বগল টিপে খুব সাবধানে নাচছে। তখন সে বললে, এসো আমরা দুহাত তুলে নাচি।
এই বলে সাদা বেয়ান দু হাত তুলে নাচতে আরম্ভ করলে। কিন্তু কালো বেয়ান একটা হাতে খুব সাবধানে বগল টিপে শুধু এক হাত তুলে নাচতে লাগলো। তখন সাদা বেয়ান বললে, সে কি বেয়ান, এক হাত তুলে আবার কি নাচ? দু হাত তুলে না নাচতে পারলে কি তেমন আনন্দ হয়? কালো বেয়ান মুখ ভার করে বললে, কি করি ভাই, যে যেমন জানে, সকলে কি আর তোমার মতো দুহাত তুলে নাচতে পারে? এই হলো গল্প। কিছু বুঝলে গল্প থেকে? কালো বেয়ান কি কাজটা ঠিক করলো? সাদা বেয়ান তাকে কত আদর করে আপ্যায়ন করলো। সে সেখান থেকে সাদা বেয়ানের সুতো সরিয়ে নিল। কাজটা কি ভালো কাজ? কি বলো তোমরা?